প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম লাকি।
লাখি, খুব সুন্দর নাম। তো লাখি আপা, জীবনটা তো লাখির মতো কি সুন্দর তো নাকি?
না ভাই, এত সুন্দর না। সুন্দর হলে কি আর ভিডিওতে আসতাম?
কেন, কি হয়েছে বলেন?
এই থাকি চাচা চাচির কাছে, তাদের কাজকর্ম করে খাই। কোনো বিয়ে শাদী দিতে পারে না যৌতুকের জন্য। চাচা চাচি অনেকেই করে, নির্যাতন করে, জ্বালাতন করে।
আরে বাবা। আচ্ছা, আপনার বয়স কত চলে?
আমার বয়স 19।
19 বছর। তো পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা সামান্য নাম দস্তখত পারি।
শুধু নাম টাম লিখতে পারেন?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার কোনো কোনো গার্ডিয়ান নাই না?
জি না।
আচ্ছা, চাচা চাচি থাকেন?
চাচা চাচির কাছে থাকি।
তো তারা কি আপনার বিয়ে শাদীর ব্যাপারে কি চিন্তা ভাবনা করে না?
না, চিন্তা ভাবনা করে না। তারা টাকা খরচা হবে দেখে এর জন্য চিন্তা ভাবনা করে না। তাদের বাসার কাজ করা।
ও, তো এখন যে ইউটিউবে আসলেন কি জন্য?
এখন আসছি, যদি ভালো একটা মনের মানুষ পাই, যদি কেউ পাশে দাঁড়ায় দয়া করে, তাহলে বিয়ে শাদী যদি করে তাহলে বিয়ে শাদী বসবো।
আর কেউ যদি মনে করেন আপনাকে সহযোগিতা করে,
সহযোগিতা যদি করে, যদি কোনো খারাপ কথা না বললে সহযোগিতা করে ছোট বোন হিসাবে, তাহলে করতে পারে।
তাহলে সে টাকা কি আপনি কি কোনো দোকানপাট ব্যবসা বাণিজ্য দিবেন নাকি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, যদি সেরকম যদি কোনো ভাই বোনদের সাহায্য করে, হেল্প করে, তাহলে অবশ্যই আমি একটা দোকান দেবো। আর না হলে আমি সেলাই মেশিনের কাজ জানি, হয়তো আমি একটা সেলাই মেশিন কিনে আমি নিজের ভবিষ্যৎটা গড়তে পারবো।
আচ্ছা, তো দর্শক আপনার আপুটির কথা শুনলে লাকি তার জীবনটাই লাকি না। তো তার নাম্বারটা হচ্ছে 01783314009। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।